বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এখন যে জায়গায় দাঁড়িয়ে আছি কিংবা অবস্থান করছি এটি চট্টগ্রামের টেকের বাজার নামক এলাকা, এটি সিএমবি টেক বাজার, টেক বাজার এলাকা সিএমবির চট্টগ্রামের একটি মূল অংশের মধ্যে এটি পড়ে। তো এখানে পেছনে দেখেন জীবনের শেষ গোসল, গোসল। এই যে জীবনের শেষ গোসল, এটা কিন্তু আসলে প্রত্যেকেরই কিন্তু করতে হবে এবং আল্লাহ মাফ করুক, অপমৃত্যু ছাড়া একেবারে আহ, আগুনে পুড়ে গিয়েছে অথবা চাকায় পিষ্ট করে ফেলেছে সেক্ষেত্রে ভিন্ন কথা, কিন্তু স্বাভাবিক মৃত্যু হলে আপনাকে শেষ গোসলে কিন্তু পরিপূর্ণভাবে আসতে হবে। তাই এই শেষ গোসলটা যাতে আমরা উপলব্ধি করতে পারি, আর এটা সবসময় শুধু মসজিদ আর ইমামের উপর ছেড়ে না দিয়ে যদি আমাদের তরুণ সমাজের মধ্যে এই শেষ গোসল সম্পর্কে আমরা ধারণা দিতে পারি এবং তাদের অন্তরে সেটা রাখতে পারি, তাহলে আমাদের সমাজটা অনেক সুন্দর হয়ে যাবে। একটি তরুণ সংগঠন মানেই কিন্তু একসাথে বসে গাঁজা টানা নয়, একসাথে বসে সিগারেট খাওয়া নয়, একসাথে বসে আড্ডা মারা নয়। এই একসাথে বসে অনেক ভালো কাজ করা যায়। তেমনি একটি সংগঠন আমাদের চট্টগ্রামের ঐতিহ্যবাহী ফুটন্ত কিশোর। এই সংগঠনের জীবনের শেষ গোসলের জন্য যে সুন্দর একটি আয়োজন করছে, এই পাশে একটু দেখায় আসুন ভাই। এবং এই যে আমি যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই পাশে ক্যামেরাম্যান এই পাশে থাকো, তাহলে হয়তো ভালো যেতে পারবা।
এদিকে ওদিক থেকে দাঁড়াও।
পুরোটা যদি আমি ছোট করে দেখাই, এই পাশে দেখেন এখানে শাওয়ারটাও আছে, এই যে শাওয়ারটাও আছে। এই শাওয়ারটা জীবিত মানুষের গোসলের শাওয়ার নয়। আর এই যে সামনে একটি বাথ রয়েছে গোসল করার জন্য, এই বাথটি কিন্তু জীবিত মানুষের জন্য নয়, এটি হচ্ছে মৃত ব্যক্তির জন্য। এবং এই শাওয়ারে মৃত মানুষকে গোসল করা হয়। এখন অলরেডি চালু করার সাথে সাথে বেশ কয়েকজন অলরেডি গোসল এখানে হয়েও গিয়েছে, তাই এই ছয় জনের মতো অলরেডি হয়ে গিয়েছে। এই মরা মানুষের গোসলখানায় এখানে কিন্তু এখানে যারা আছে সিরিয়ালি সবাইকে আসতে হবে। কে কে কখন আসবে আমরা জানি না, কিন্তু এতটুকু জানি যে ভালো কাজ করে গেলে মৃত্যুর পরবর্তী জীবন আল্লাহ তাআলা খুশি হয়। তাই সমাজের তরুণরাও এরকম সুন্দর যে আয়োজন করতে পারে, এই মেসেজটি সারা বাংলাদেশে পৌঁছে না দিলে হয়তোবা আমার এই ভিডিওর কমতি থেকে যায়। এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছি। তাই যত সংগঠন আছে বাংলাদেশে, নিজেরা বসার চেয়ার টেবিলের আগে যদি এরকম মানবিক আয়োজন হয়, তাহলে মানুষ অনেক বেশি উদ্বুদ্ধভাবে তাদের সন্তানকে মানবিক কাজে নিয়োজিত করবে, সমাজ আলোকিত হবে এবং মৃত্যুর পরেও মানুষের, বিশেষ করে নিম্ন শ্রেণীর মানুষ যারা আছেন, নিম্ন মধ্যবিত্ত অথবা নিম্ন শ্রেণীর যারা দিনে আনে দিনে খায়, সেই জীবিকা নির্বাহের সেই মানুষগুলো সেই জীবন জীবিকার তাগিদে দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে এসে শুধু দুবেলা দুমুঠো খাবারের জন্য যারা কষ্ট করে, সেই মানুষগুলো কোথায় পাবে গোসলখানা, কোথায় তাদের কবর, কে নিয়ে যাবে, কে বহন করবে, সেই সলিউশনগুলো তারা করে দিচ্ছে। বিনামূল্যে এখানে গোসল হবে, বিনামূল্যে কাফনের কাপড় হবে, বিনামূল্যে লাশটিও যাতে দাফন করতে পারে সেই কবরস্থানও রেখেছে। তো এই জন্য এর অগ্রণী আমাদের সাদ্দাম ভাই, সাদ্দাম ভাই আমার পাশে আসেন। তো সাদ্দাম ভাই, এই যে পুরো আয়োজন, এটা না করে ব্যক্তি জীবনে যদি সময় দিতেন, ব্যবসা বাণিজ্য ভালো করতেন, কিংবা এখানে বন্ধু বান্ধব মিলে আড্ডা দেওয়ার ভালো জায়গাও থাকতো, এগুলো না করে এই ভালো কাজগুলোতে আত্মতৃপ্তি কিরকম আপনার মনে প্রশান্ত হয়েছে?
ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয় সকলের পরম শ্রদ্ধেয় মানবিক শওকত ভাই। আসলে আমাদের এই ফুটন্ত কিশোর সংঘ একটি মানবিক সংগঠন, আত্মমানবতার সংগঠন। আমরা দুই হাজার বারো সাল থেকে চোদ্দটি প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি। ঠিক চোদ্দটি প্রজেক্টই আমরা দুই হাজার বারো সাল থেকে শুরু করেছি। আমরা যখন কাজ করি, বিশেষ করে আমাদের এই যে মানবিক আজকে আপনাকে যেখানে আমরা আনার সৌভাগ্য হয়েছে যে আমাদের খেদমতখানা, এটার পিছনে কিন্তু একটি গল্প আছে যেটা অনেকেই জানে না। সেটা হচ্ছে দুই হাজার বিশ সালে যখন মহামারী করোনা চলছিল, আমাদের সংগঠনের একজন সদস্য তার একটা পরিবারের বাবা নাকি মা মারা গিয়েছিল, আমাদের সোহেলের আব্বা।
সবাইকে একটু দেখান।
তো যাওয়ার সময় দেখি যখন রাত আমাকে মহিউদ্দিন ফোন করে, আমার সংগঠনের ভাইস প্রেসিডেন্ট, বলে যে আমাদের অমুকে সোহেলের মা মারা গেছে। দেখি পুরো শহর তখন থমথমে, আমরা যে একটা গোসল করাবো আমাদেরকে কেউ একটা জায়গাই দিচ্ছে না, কারণ তাই সে এখানকার অস্থায়ী বাসিন্দা। তো তখন দুই হাজার বিশ সালে আমরা বয়সে ছোট, আর্থিকভাবে আমরা অসচ্ছল, আমরা ওই দিনই নিয়ত করেছি যে আল্লাহ যদি আমাদেরকে কোনোদিন সুযোগ দেয়, আমরা সাদকায়ে জারিয়া হিসাবে আল্লাহর সন্তুষ্টির জন্য একটি খেদমতখানা, গোসলখানা আমরা ইনশাআল্লাহ প্রতিষ্ঠা করব। তো আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো আমাদের সেই দোয়াটি কবুল করেছেন। দুই হাজার পঁচিশ সালে আমরা আল্লাহর রহমতে আমরা একটি খেদমতখানা করেছি সম্পূর্ণ আল্লাহকে খুশি করার জন্য। আমাদের এখানে অন্য কোনো মকসুদ নেই, আমরা সম্পূর্ণ বিনামূল্যে যেটি আপনারা দেখছেন খেদমতখানা, এটি সকলের সার্বিক সহযোগিতার মাধ্যমে কিন্তু আমাদের এই খেদমতখানা। আমাদের এখানে স্পেশাল টিম আছে পনেরো জনের, আমাদের দাতা সদস্য আছে, আমাদের কাফনের কাপড় এবং গোসল করানোর জন্য সব কিছু কিন্তু সবাই স্বেচ্ছায় করতেছে। এখানে কাউকে কোনো পারিশ্রমিক দিচ্ছি না এবং কেউ কোনো পারিশ্রমিক নিচ্ছেও না, কেউ দিচ্ছেও না, সবাই স্বেচ্ছায় পারিশ্রমিক দিয়ে আমাদের কাজ করতেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমাদের এখানে পুরুষের পাশাপাশি মহিলাদের জন্য স্পেশাল পাঁচজনের একটা টিম আছে। যদি কেউ মহিলা মৃত ব্যক্তি মারা যায়, যে কোনো মানুষ মারা গেলেও যে মহিলাদেরকে স্পেশালভাবে যদি আমরা একটু করতে চাই, তাহলে আমরা ইনশাআল্লাহ মহিলাদের জন্য আলহামদুলিল্লাহ সুব্যবস্থা আছে। পুরুষ এবং মহিলা দুইজনের জন্য সম্পূর্ণ বিনা খরচে দাফন এবং কাফন। আরেকটি বিষয় হচ্ছে আমাদের এখানে যারা চট্টগ্রাম শহরে যারা অস্থায়ী বাসিন্দা মারা যাবে, কেউ যদি গোসলের পর দাফনের জন্য কোনো যদি সুযোগ না থাকে বা আর্থিক অসচ্ছল হয়, যদি কাফনের টাকা না থাকে, ইনশাল্লাহ আমরা কাফনের টাকাও আমরা ইনশাল্লাহ কাফনের কাপড় দেবো এবং সম্পূর্ণ বিনামূল্যে এবং কাফন দাফন দুইটাই একসাথে আমরা সংগঠনের পক্ষ থেকে ইনশাল্লাহ আমরা করে দিব।
ধন্যবাদ সাদ্দাম ভাইকে। তো আপনারা সবাই খুশি তো?
ইনশাআল্লাহ। তো এভাবে যদি সমাজের সবাই এগিয়ে আসে, এখানে কিন্তু কোন কোনো দল করে না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি কেউ কিন্তু এটা করে নাই। এটা কিন্তু এলাকাবাসী এবং ফুটন্ত কিশোর ওনার সম্মিলিতভাবে সবার একটি সক্রিয় অংশগ্রহণের প্রকল্প। আমরা এরকম দল মত নির্বিশেষে এরকম ভালো কাজগুলো করে যেতে চাই, যেখানে কোনো দলের পরিচয় থাকবে না, ব্যক্তির পরিচয় থাকবে না, শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য আমরা এই ভালো কাজগুলো করে দিতে চাই। দয়া করে শেয়ার করে বাংলাদেশের সর্বত্র এরকম ভালো কাজের উৎকৃষ্ট নজিরবিহীন দৃষ্টান্ত পৌঁছে দিন। সবাই যাতে প্রত্যেক জেলায় থানায় এরকমভাবে যদি এগিয়ে আসে, সত্যিকার অর্থে আমরা মানবিক বাংলাদেশ গড়ে তুলতে সক্ষম হব। বিশ্বের দরবারে বাংলাদেশকে মানবিক বাংলাদেশ হিসেবে চিনবে এবং মৃত্যুর পরেও আল্লাহর জন্য আমাদের এই কাজগুলো সদকায়ে জারি হিসাবে সবসময় যাতে জারি থাকে, এই দোয়া করে বিদায় নিচ্ছি। অন্য কোনো জেলায় অন্য কোনো জায়গায় এরকম আরও উদাহরণ নিয়ে যাতে আল্লাহ পাক আমাদের সামনে হাজির করে। ধন্যবাদ সবাইকে। চট্টগ্রাম মহানগরী থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
মোনাজাত।